শ্বশানে সৎকার করতে গিয়ে হঠাৎ নিঃশ্বাস ফেলতে শুরু করলো মিতা। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রাজস্থানের পালি জেলার জাডন গ্রামে। স্থানীয় সূত্রে খবর, 25 বছর বয়সী গুড্ডি নামের এক মহিলা সেদিন সকালে চা বানাতে গিয়ে হঠাৎই অজ্ঞান হয়ে যায়। পরিবারের সদস্যরা তৎক্ষণাৎ তাকে জাডন হাসপাতালে নিয়ে যায়, যেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর তাকে শ্মশানে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছিল, কিন্তু হঠাৎ সেই মহিলার শ্বাস প্রশ্বাস ফিরে আসে। পরিজনরা তৎক্ষণাৎ তাকে পালির বাংলার হসপিটালে নিয়ে যায়। মৃতের এক আত্মীয় জানান যে 7 বছর আগে তার কেবল চাঁদ নামক এক যুবকের সাথে তার বিয়ে হয় এবং তাদের 5 বছর বয়সী একটি পুত্র সন্তান এবং 4 বছর বয়সী এবং একটি 3 মাসের কন্যা সন্তানও রয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে। পালির বাঙ্গার হাসপাতালের চিকিৎসক রয়মন জোসেফ এটাও জানিয়েছেন, যখন গুড্ডিকে এখানে নিয়ে আসা হয়েছিল তার আগে গুড্ডি মারা গিয়েছে। তবে চিকিৎসকদের মতে এটি কার্ডিয়াক অ্যারেস্টের ঘটনা। অনেক সময় এই ধরনের ক্ষেত্রে আবারও শ্বাস প্রশ্বাস ফিরে আসে, তবে এটি একটি খুবই বিরল ঘটনা।